দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ সাত অক্টোবর রোজ সোমবার শিলচর বিমানবন্দর থেকে উমরার উদ্দেশ্যে পাড়ি দিলেন মক্কায়। কাসিমি ট্রাভেলস নিয়ে এসেছে আপনাদের জন্য বড় সুযোগ। সেই এজেন্সিটি রয়েছে শিলচর রামনগর তারাপুর আইএসবিটি সংলগ্নে। আজ চল্লিশ জনের একটি দল পুরুষ ও মহিলা সহ একসাথে দুপুর দুটায় শিলচর বিমানবন্দর থেকে মক্কায় পাড়ি দিলেন উমরা করার উদ্দেশ্যে। গত অগাস্ট মাসে আরও চল্লিশ জনের একটি দল কাসিমি ট্রাভেলস এজেন্সির মাধ্যমে গিয়েছিলেন। ওনারা বলেছেন সেই এজেন্সি খুব ভালো, সুন্দর ও সুষ্ঠু হয়ে সবাইকে নিয়ে ফিরে এসেছে আপনাদের সবার দোয়ায়। আগামী ডিসেম্বর মাসের নয় তারিখ অথবা দশ তারিখ আবারও চল্লিশ জনের আরও একটি দল পাড়ি দেবে উমরার উদ্দেশ্যে। আপনাদের যাদের উমরা করার ইচ্ছা আছে সবাই এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নম্বরে যোগাযোগ করিবেন। এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে, বিস্তারিত ফোন করে জেনে নেবেন। কিছু আমি বলে দিচ্ছি, যেমন ভিসা প্রসেসিং, ই টোকেন, বিমান টিকিট, প্যাকেজ ট্যুর, পাসপোর্ট, উমরা, হোটেল ইত্যাদি।
সময় আছে, সময়ের ভিতরে জিনিস করবা। এক নম্বর মাত হইল, আর আমরা নিকটাত্মীয় যারা আছি আমরা আর দয়া করিয়ে তারা আর ডিস্টার্ব তাম না। আতানি মাত যে জিনিস সে জিনিস শেষ হয়ে গেছে। এখন খাস করে দোয়া হইব, তারা আল্লাহর বাড়ি মেহমান, আল্লাহর বাড়ি মেহমান লইয়া দোয়া হইলে দোয়া কবুল হয়। আল্লাহ কম সময় আমরা আবার নিতা, বারবার নিতা, যারা গেছেন না আল্লাহ তারা নিতা। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। আজকে যেটা কাসিমি ট্রাভেলসের চল্লিশ জন হাজি রওনা হইতরা, তার লাগিন আপনারা খাস করে দোয়া করবা, তারা ফসিয়াও আমরা আত্মীয় স্বজনের লাগিন দোয়া করবা। গত মাস অগাস্ট মাসও কাসিমি ট্রাভেলসে চল্লিশ জন হাজি সাহেব লিয়া গেছিল, খুব সুনামর সহিত আইসুন গুড়িয়া। আগামী ডিসেম্বরের নয় তারিখ বা দশ তারিখ আর একটা গ্রুপ ইনশাল্লাহ চল্লিশ জনের যাইব, আপনারা খাস করে দোয়া করবা। আর হাজি সাহেব যারা যাইতরা এখন তারা সব সব সুস্থ আছেন, ভালো আছেন, সব হাজি সাহেব হলে ফসি গেছেন, তারা সুন্দরভাবে যাইতা আল্লাহ বাড়ি খানো মক্কা মদিনা তোয়াফ কর্তা, আপনারা তার লাগিন খাস করে দোয়া করবা। আর আপনারা যারা আসেন কাসিমি ট্রাভেলসের লগে আপনারা যোগাযোগ করবা। আমি গত মাসে গিয়ে আইছি এই ট্রাভেলসের আন্ডারে, আমি চারবার যাওয়া হয়েছে, কিন্তু খুব বেশি খুব বেশি সার্ভিস মানে মক্কা এবং মদিনাত অতিরিক্ত সুন্দর সার্ভিস দেওয়া হয়। আমার নিকটাত্মীয় আজকেও আমি লইয়া আইছি গিয়ে আমার বাড়িতে বাহরি লইয়া আমার নিকটাত্মীয় ঘর থেকে যে লইয়া যায়, কোনো অসুবিধা নাই। তাহলে আপনারা তার ট্রাভেলসের যোগাযোগ করবা, খুব ভালো সার্ভিস পাওয়া যায়। আমি অত্যন্ত খুশি কাজ করিয়া।
এই চল্লিশ জনে যদি আমারে দেখুন তো বড় ইজি হইব। আর সবে নিজের নিজের জিম্মাদারি লইলে আর কোনটা নাই। ফিফরা গুলার সময় বাঁচি যায়, বাঁচি যায় না কিতা লাগি মিলি অন্য খানত অন্য বাইর থেকেও বিভিন্ন ধরনের পরিশানি রাখবো। এটা সারারে জারিয়া ধৈর্যর সবর তহম্মুলের সহিত যেতাম। দুই নম্বর মাঝে গিয়া এহরাম ফিন্দার আগ পর্যন্ত ফিন্দি লওয়ার লাগি যত আগ দিলা পড়ি মই লাব্বাইকও হামাইলাম। আর সবচেয়ে বড় তসবি লাব্বাইক, লাব্বাইক আল্লাহ হয়েছেন আলমে আরো আহর মধ্যে লাব্বাইক কইলাম, আর ওগু আজকে আমরা জবান দ্বারা বার হইতো। আল্লাহ এবার যতজন হইলা এরা আল্লাহ সফর করা ও লাব্বাইক ও শুরু হইব। এহরাম ফিন্দার আগে আপনি পারতা না, আর এহরাম ফিন্দার বাদে এর থেকে বড় কোনো তসবি নাই। আর যত আজ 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 থেকে আমি লাব্বাইক শুরু করবো, তত আজ আজকে আমার লাব্বাইক।